আল্লাহ পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম ওলামার থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করে আর যখন আল্লাহ পাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পরে দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টানকি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান এখন আসি আল্লাহ পাক এবং তার রাসূল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্ববাদ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ যে ব্যক্তি সিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে দাবো করে ফিরে আসছে ভালোবাসা পাওয়ার জন্য এক নম্বর সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাব উত্তা কি নাম বললাম কিতাব উত্তাউরিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে সির্ক হয় সব জানতে পারবেন এই সব এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নাম্বার দুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দনিন আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন খুল হে নবী আপনি বলে দেন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান এই উম্মতে মুহাম্মাদীর তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফত্যাবিউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামকে তাহলে কি হবে ইয়ুমুল্লাহ আল্লাহ পাকেও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুফান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনসাদ আর কি আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়ন তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল আলী আসালামের অনুযায়ী জীবন গড়া তাই শুরু করব করবো থেকে শুরু করবেন চেহারা থেকে থেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আছি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে গার মতো মেসিন মারে মতো নাকি রসুল্লাহ সাল্লাহ আলিয়ালামের মতো এখনকার ছেলে পেলে মাঝখানে চুল রাখে ডান দিক বাম দিক ছিলে ফেলে এই সন্ন্যত কোথায় পেয়েছো তোমরা এগুলো ত্যাগ করতে হবে মনে রাখবেন একটা সন্ন্যত নবীর একটা সন্ন্যতকে যদি ভালোবেসে কি আমল করে ইনশাল্লাহ নবীর সুপারিশ পাবে সার চাই কি না সুপারিশ ভালোবেসে আমল করা যায় এটা আমার নবীর সন্ন্যত আমার নবী খেতেন ডান হাত দিয়ে আমি ডান হাত দিয়ে খাবো আমার নবী দাড়ি রেখেছেন আমি তাই রাখবো আমার নবী মোচ মোচ কেটে ফেলতেন তাই আমি কাটবো আমার নবী ঢিলে ঢালা পোশাক পছন্দ করতেন তাই আমি করব আমার নবী রাতে ঘুমানোর সময় এই আমনগুলো করতেন তাই আমি করব। আমার নবী এইভাবে উজু করতেন এইভাবে করব। আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব। এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলা মাইকে আপনি জিজ্ঞাসা করেন নবী সাল আলী বাম পায়ে ভর দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সবকিছুই চলছে পশ্চিম আদর্শে এখন সব কিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কমট পর্যন্ত এখন তো কবরও উঠাই দিছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হবে দেখেন ভাই মনে হয় আপনারা দেখবেন অচিরেই এগুলো আসতেছে সামনে দাঁড়ায় দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাঁচ ফুট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরো ধরো তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ তো সমান সবার মাপ যদি সমান না হয় এমন কি হবে হ্যাঁ আল্লাহ পাক বোঝার তৌফিক দান এগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেঞ্জা করতে হয় না বসে আসতেন যে পেশাবের ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনার হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ তাকে জানিয়েছেন আল্লাহ তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবিরা বলছেন তাহলে কি কারণে হচ্ছে তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে বলো ভাই প্যান্ট নষ্ট তোমরা ভালো করে হানসে শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছিটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবর আজাব দেওয়া হচ্ছে বলেন নাউজুবিল্লা অন্য হাদিসে নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটা ফোটার কারণে হয়ে থাকে আস্তাফুল্লাহ বলেন না এই টয়লেটগুলোর মধ্যে পেশাবের ছিটা ফোটা লাগে না বাকি লাগে না এগুলো শয়তানি না বলেন আরেকটা হচ্ছে আরেকটা কবর সেই কবরে তিনি বলছেন এই কবরে আজাব দেওয়া হচ্ছে এই ব্যক্তি চোগল ফুরি করতো কি করতো চোগল ফুরি মানে একজনের কথা আরেকজনকে লাগাইতো আরেকজনের কথা আরেকজনকে লাগাই এই কাজ করে না এখন সমাজের মানুষ এই কাজ কিছু ফেসবুক আর করো তোমরা একজনের ভিডিও আরেকজনের পাশে লাগাই দাও আরেকজনের লাগাই দাও এই করে উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছ কিছু কিছু কারণে সব কারণেও রেস্ট্রিকশন দিতে হয়েছে আমাদেরকে কিছু মনে করবেন না কারণ আমরা দেখেছি এর গুড সাইড যেমন আছে ব্যাড সাইড আরো বেশি আছে এটাকে নিয়মতান্ত্রিকভাবে ইউজ করতে না পারলে ফেতনা বাড়তে থাকবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান তো প্রিয় ভাইরা প্রতিটা কাজ কার সুন্নত মতো করবো আমরা ইনশাআল্লাহ এখন শুধু কি আমরা এই চেহারা সুরত এস্তেঞ্জা খাওয়া দাওয়া এগুলোই নবীর মতো করে করবো নাকি আমাদের ব্যবসা সমাজ পরিবার এবাদত সবই করবো এই জায়গায় সমস্যা সমস্যা কি আমরা মাসা আল্লাহ দাড়ি টুপি রাখতে রাজি আছি কিন্তু ব্যবসায়িক জীবনে হারাম ছাড়তে রাজি নাই অর্থনৈতিক জীবনে সুদ ছাড়তে রাজি রাজি নাই ঘুষ দুর্নীতি ছাড়তে রাজি নাই আল্লাহ আমাদেরকে ছাড়ার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাদেরকে পরিপূর্ণভাবে নবীর সুন্নত পালন করার তৌফিক দান এক নাম্বার আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম তাও ঈদ দুই নাম্বার নবীর সুন্ন তিন নাম্বার বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা কি করা আমার সাথে বলেন বেশি বেশি কি করা কোরআন তেলাওয়াত কেন কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম কোরআন কার কালাম কোরআনের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন বলেন এভাবে যখন কোরআন বুঝে বুঝে আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন আল্লাহ এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ইনশাআল্লাহ তার সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কে আল কোরআন তেলাওয়াত আল্লাহকে আমাদেরকে তেলাওয়াত দান করুন তিনটা বললাম চার নাম্বার বেশি থেকে বেশি আল্লাহর জিকির করা কি করা ভাই

ওয়ালাহু আলহামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়্যুল কয়্যুম ওয়া তুবি ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো পড়তে থাকবেন যে যত বেশি আল্লাহ যিকির করবে তার কলবে আল্লাহ তত বেশি নূর দিবেন ইনশাআল্লাহ আর যার কলবে যত বেশি নূর সে তত বেশি আল্লাহর ভালোবাসা محبت পাবে ইনসান কয়টা বলছি ভাই 4টা এক নাম্বার কিছু ছোট তাওহীদ দুই নাম্বার নবীর সুন্নাত তিন নাম্বার বলেন পুরান্তে নাত করা চার নাম্বার বেশি বেশি আল্লাহ জিকির করা পাঁচ নাম্বার স্পেশালি পাঁচ নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আপনার কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন বলেন সুফার আল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নাম্বারটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর সেজদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠ হবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ নামাজ পড়ব রেগুলার কোন রকম যদি বাধ্যবাধকতা না থাকে ওজন না থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বো ইনশাল্লাহ বাবদ ইনশাল্লাহ রমজান মাসে নামাজ শক্ত করে ধরবো ইনশাল্লাহ ঈদের পর ছেড়ে দিব ইনশাল্লাহ ঈদের পথ ছেড়ে দিব কি ঈদের পরেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ আমাদের সমাজে মাসা আল্লাহ রমজান মাসে সবাই পাক্কা মুসল্লি হয়ে যায় তাই না কারণ শিকল দিয়ে বাধা থাকে শয়তান শয়তান মুক্ত হয় ঈদের দিন ঢাক দুম ধুমধারাক্কা গান বাজা শুরু হয় তাই না আল্লাহর ওয়াস্তে রমজানের শিক্ষাগুলো ধরে রাখবো ইনশাআল্লাহ আমরা সবাই পাঁচ হতে নামাজ করব ইনশাআল্লাহ রমজান মাসের আর দৈনিক কমপক্ষে বারো রাকাত নফল নামাজ পড়বেন সুন্নত বা নফল বারো আকাত কম পক্ষে রাকাত ফজরের নামাজের আগে আগে চার পরে আর হলো। পরে পরে এই দুই দুই এসার নামাজ যে দিনের বেলা পড়ে মানে একদিন চব্বিশ ঘন্টায় পরে আল্লাপাক্ত জন্য জান্নাতে একটা করে ঘর নির্মাণ করেন দৈনিক বারো রাকাত সুন্নত বা নফল পড়লে আল্লাহর কাছে একটা করে জান্নাতে ঘর পাওয়া যাবে ছাপ আর জান্নাত উর্বর জায়গা আপনি যদি চান আপনার জায়গায় বেশি বেশি গাছ লাগাতে খালি পড়বেন সুফান আল্লাহ আজিম ববি হামদিহি সুফান আল্লাহ আজিম ববি হামদিহি একটা একটা করে খেজুর গাছ জন্মাবে ইনশাআল্লাহ তা বলবেন সুফান আল্লাহ ববি হামদিহি সুফান আল্লাহ আর বলবেন সুফান আল্লাহ আজিমি ববি জান্নাতে গাছ রোপণ হবে ইনশাআল্লাহ এটা গেল ছয় নাম্বার নামাজ বেশি বেশি পড়া সাত নাম্বার আমি আর চারটা বলে শেষ করছি সাত নম্বরটা হচ্ছে যে সৃষ্টির সেবা করা কি করা তোমাদের উপর রহম করবেচ্ছা আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে জমিন প্রতি রহম করেন মুসলিম অমুসলিম সবাই মানুষ কিনা যারা আমাদের সাথে যুদ্ধে নিত্য নাই তারা তো আমাদের ভাই নাকি যারা যুদ্ধে আছে এরা শত্রু হতে পারে যারা যুদ্ধে লিপ্ত নাই তারা তো আমাদের ভাই তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবো না একটা প্রাণীর অধিকার যদি আপনি রক্ষা করেন একটা বিড়ালকে পানি না দেওয়ার অপরাধে এক এক মহিলা জাহান্নামে নামে গিয়েছে আর একটা কুকুরকে পানি পান করানোর সোয়াবের এই কাজের বিনিময়ে এক এক মহিলা জান্নাতে গিয়েছে তো পশু পাখির অধিকার যেখানে ইসলাম কথা বলেছে এখানে পুরো বা প্রতি আমাদের রহম দিল থাকতে হবে আমাদের সবাইকে দয়া ভালোবাসা দেখাতে হবে ইনশাল্লাহ আল্লাপাক আমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আট নাম্বারটা কি এটা বেশি ইম্পর্টেন্ট শুনেন আট নাম্বারটা হচ্ছে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা করা একটা পড়তে পড়তে আমি আসলাম দাড়িতে পাক বলেছেন শোনেন পাক বলেছেন কে আমাদের মাঠে পাক বলবেন নিজেই বলবেন যে আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায়

আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আনে মন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাপত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবেন সাহা আর একটা কি আছে বলবো শোনেন আরেকটা হারিস আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দারা ইমাম সাহেব খুদিব খুদ্া দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কে মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পারি চিন্তা করেন আল্লাহ জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাহ পাক এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি না এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনী করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনিও আল্লাহর দুশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন

আর দলিন হুমুন নাসারা হচ্ছে দলিন কারণ তারা আল্লাহ পাকে সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলে নাউজুবিল্লা এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশমণি করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলে আমরা কি আল্লাহর দুশ্মনদের সাথে অফরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নাম্বার সেটা হলো আল্লা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে চান আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান কার সাথে মহব্বত রাখতে চান আল্লাহকে আমাদের সবাইকে আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহপত্রে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ দান করুন আমরা দোয়া করে আল্লাপ সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন কেউ উঠবেন না বসেন নবী সাল আলী ভাইসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহবাগ আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহবাক এ বেহায়া দিবসের সব বেহায়ামি থেকে আমাদেরকে হেফাজত করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক আল্লাপাগ আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরসের ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার